সেলিব্রেশন অসাধারণ, দেখার মতন গোল, দেখার মতন গোল। মারামারি আবারও শুরু হচ্ছে, মারামারি আবারও শুরু হচ্ছে। খুব ঝামেলা, একটা গোল নিয়ে খুব ঝামেলা। হ্যাঁ, বাবু রেগে গেছে,
মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
বাবু রেগে গেছে, কিন্তু বাবু রেগে গেছে।
মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য করা হবে।
ছোটন কিন্তু দুজনকে ট্যাকেল করছে।
মাঠের রেফারির সিদ্ধান্ত।
হ্যালো, ও হ্যালো, ও গোল, নেট ছেঁড়া গোল, ও নেট ছিঁড়ে বার হয়ে গেল গোল। ভালো, হ্যাঁ বাবু, ও শুরু হচ্ছে সপ্তম ম্যাচ, কানাপুকুর ফুটবল টুর্নামেন্টের সপ্তম ম্যাচ, ষষ্ঠ ম্যাচ।
সুন্দর একটি গোল।
ষষ্ঠ ম্যাচ দেখছো, এদিকে জয় বাবাই, রাকেশ, গনসা এবং দীপিদা। এদিকে ছোটনদা দেখছি, রাহুল, ভালো ভালো দুটো টিম নিয়েছে। জয়দার পায়ে বল, ভালো পাস গনসা, সেই আগের টিম ফিরে এসছে, আগের জুড়ি। গনসা কদিন খেলিনি, কিন্তু পায়ের আঙুলে লাগার জন্য। জয়দার পায়ে বল, এই রাকেশ দা একটা ঝুঁকি মেরে দিল বাবাই, শর্ট এবার সেভ দিল ভালো, মানে একটু ভালো সেভ দিয়ে দলকে বাঁচিয়ে দিল।
শট, ভালো শট রাখছে বাবাইদা। বিট্টু। ও এটা কি হলো?
মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
পেনাল্টি, পেনাল্টি দিয়েছে, পেনাল্টি। পেনাল্টি শটে বাবাইদা এসছে। মিস। বিট্টুর পায়ে বল, ছোটন দা ভালো পাস। ও বাবাই দা ভালো সেভ দিয়েছিল, মানে বাবু পাস দিচ্ছিল ভালো। ছোটন দা, বিট্টু, ও বাবু, জয়, বাবাই দুজন ভালো টাচ খেলে কিন্তু। সরাসরি গণশা বিট্টুতে, বাবু থেকে একটু আবার ভালো পাস, ভালো পাস, কাউন্টার এটা খুব ভালো পাস খেলছে এই ছোটন দাদের টিম। এখন বিট্টুর পায়ে বল, বাবু, রাজা, বাবু, জয় বাবাই, তো মাঝ লাইন বরাবর বাবাই পাঁচ হচ্ছে এবং জয়।
আবার বল
ও ভালো শট বিট্টু দা,
ও বলে 6, এই বলে 6, এক ওভারে 27 রান।
ছোটন
মনে হয় টিমটা বলারকে নিচে একেবারে 27।
ভালো। ও গোল, নেট ছেঁড়া গোল, ও নেট ছিঁড়ে বার হয়ে গেল গোল। ভালো, হ্যাঁ বাবা, দেখার মতন গোল করলো।
সুন্দর একটি গোল জিএস এন্টারপ্রাইজের, সুন্দর একটি গোল দেখা গেল।
নেট ছেঁড়া গোল দেখলাম আমরা। ভালো স্কিল দিয়ে ভালো টাচ করে একদম গোল শট রেখেছিল, নেট ছিঁড়ে চলে গেছে বল। রাকেশ খুব চাপে আছে বাবাই, ভালো পাস। বলতে বলতে ফার্স্ট হাফ শেষ হলো 1-0 গোলে। ছোটন দা, ছোটন দা থেকে বিট্টু, সরাসরি জয়ের পায়ে বল চলে গেল। ভালো চাপে আছে, এক গোলে পিছিয়ে আছে রাকেশ দারা। শট রেখেছিল বাবু,
বলছি না খেলার মতো কিচ্ছু বলে না।
ভালো ভালো খেলছে কিন্তু
ভালো খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে। টাকা 3 থেকে নিচ্ছে না, বুঝতে পারছিস না মানে। দেখ এখনো পড়ে গড়িয়ে উঠে গেছে। শানুলে তো তখন নাটক করতে করতে শেষ হয়ে যেত খেলা।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
রাকেশ বাবুদা রেগে গেছে, ফাউল দেয়নি রেফারি সময় মতো,
একাই ছুটছে দেখ না, খেলা মাঠে বসে বল একাই ছুটছে, একাই 3-4 থেকে নিয়ে বেরিয়ে যাচ্ছে বল।
চাপে আছে খুব।
তারা খেলা শেষ হয়ে গেল, জমজম খেলা চলছে।
ভালো রেখেছিল, ভালো। কিন্তু রাকেশ দোকানে মিস করে। অজয়ের গোলে কিন্তু এক গোলে এগিয়ে আছে। অজয় একটা দুর্ধর্ষ গোল করেছে। মারামারি আবারও শুরু হচ্ছে।
খুব ঝামেলা, একটা গোল নিয়ে খুব ঝামেলা। হ্যাঁ, বাবু রেগে গেছে,
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
বাবু রেগে গেছে, কিন্তু বাবু রেগে গেছে।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য করা হবে।
ছোটন ছোটন দুজনকে, ছোটন কিন্তু দুজনকে ট্যাকেল করছে।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
যার এসে রেফারি বুঝি দোষ আছে, কার নাক
বাবুদা খুব রেগে গেছে, ছোটন খুব ট্যাকেল করছে, কিন্তু অজয় খুব ঠান্ডা মাথার প্লেয়ার অজয়। এদিকে বিট্টু দেখছে, গোলরক্ষক বিট্টু দেখছে। ওদিকে রাকেশ আর জয় খুব রেগে মারতে যাচ্ছিল বাবুকে। এবং
মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
জয়দার এবং বাবুকে রেড কার্ড দিয়ে মাঠ থেকে তুলে দিল। কিন্তু আমার সময় মতন তোলা হলো না, তার জন্য সরি। এখন তিনজন করে খেলছে এই টিমে। ও ভালো সেভ, ভালো পাওয়ার রেখেছিল, কিন্তু সেভ করেছে বিট্টু। অজয় সেকেন্ড হাফে 2 মিনিট অ্যাডেড টাইম দিয়েছে রেবদা।
2 মিনিট অ্যাডেড টাইম
খুব খুব চাপ সৃষ্টি করছে জয় বাবা রাকেশ আর বাবাই। এখানে গনসা, ও টাচ হয়ে গেছে, খুব চাপ, হাই ভোল্টেজ ম্যাচ। ও ছোটন দা বাবাই শট, ও ভালো, রাকেশ দা ভালো রেখেছিল, কিন্তু আবারও চালু। প্রেশার আছে ছোটনদার ওপরে। কর্নার বাবাই দা এক গোলে পিছিয়ে আছে বাবাই দা, শেষ মুহূর্তে এবং এক্সট্রা টাইম চলছে। দেখা যাক গোল করে সমতায় ফেরাতে পারি কি টিমটা। ও এলোমেলো শট তাই রাকেশ দার।
চূড়ান্ত।
ছোটন দা থ্রোয়িং, খুব চাপ।
হলো না। রাকেশ ভালো টিম, যে ভালো খেলে সবসময় জিতবে তা তো হয় না। ভালো চাপ, ও বল বাইরে, ও ভালো পাওয়ার শট রাখছে রাকেশ দা, কিন্তু হচ্ছে না। ও ও সেলিব্রেশন, ও অসাধারণ, দেখার মতন গোল, দেখার মতন গোল, দেখার মতন গোল। এই গনসাদা দেখার মতন গোল, এবং গোল সমতায় ফিরে আনলো সেই গনসাদা, এই গনসাদা, এই গনসাদা গোল সমতায় ফিরে আনলো, দেখার মতন গোল করলো ভাই গোল গনসাদা, এবং সমতায় ফিরে আনলো টিমটাকে। বলতে বলতে এখানেই শেষ হলো, দেখার মতন গোল এই গনসাদা।
একা গোলে ম্যাচ টাই।